হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দীর্ঘ অনেকদিন পর লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা অনেকেই আছেন যারা পাখি পছন্দ করেন বা পাখির ভিডিও দেখতে পছন্দ করেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার অনেক ভাই বোনেরা আছেন যারা ঢাকার বাহিরে বা দেশের বাহিরে আছেন, পাখি পছন্দ করেন, পাখি সংগ্রহ করতে চাচ্ছেন। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন, অথবা চাইলে সরাসরি আমাদের ফার্মেও আসতে পারেন। আবার অনেকে আছেন ঢাকার মধ্যে, যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, অথবা হচ্ছে চাইলে আপনারাও আমাদের ফার্মে আসতে পারেন। আর যারা পাখিগুলো অনলাইনের মাধ্যমে ডেলিভারি নেবেন সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আর যারা ঢাকার বাইরে থেকে পাখিগুলো নেবেন সম্পূর্ণ টাকা অগ্রিম পে করতে হবে। তো আজকে আমাদের ফার্মে যে পাখিগুলো আছে আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে এবং রিজনেবল প্রাইসেই কিন্তু পাখিগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আর বেশি কথা বলছি না, সবাই ভালো থাকবেন। চলুন শুরু করা যাক মূল ভিডিওটি। আপনাদের সবার পছন্দের পাখি দিয়ে আজকের ভিডিওটি আমরা শুরু করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রেড ডমিনেট sun Conure pakhi। Sun Conure pakhi কিন্তু অনেক জনপ্রিয়, খুবই কালারফুল, এজন্য সবাই পছন্দ করে। আর এই পাখিগুলোর দাম কিন্তু এখন সবার হাতের নাগালে। গত 2 বছর আগে কিন্তু এই পাখিগুলো এক এক পেয়ার দাম ছিল প্রায় 70,000 65,000 টাকা করে। সো এখন কিন্তু অনেক কম দাম, সবাই sun Conure পাখি নিচ্ছে। আমাদের কাছে বর্তমানে দুইটা পেয়ার অ্যাভেলেবেল আছে, তার মধ্যে এটা একটা পেয়ার। এটা কিন্তু রানিং ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ড সহকারে আছে, যাদের প্রয়োজন হবে নিতে পারবেন। আপনাদের জন্য এই পেয়ারটার দাম রাখবো আমরা 35,000 টাকা একদম। আর আমরা যেখানে একদম বলে দিব সেখানে দাম দর করার কোনো অপশন থাকবে না। এখন যে পাখিগুলো আপনারা দেখছেন এই পাখিগুলো তো আরো অনেক বেশি সুন্দর, সবার ক্রাশ। এগুলো হচ্ছে রুবিনো রোজেলা। বর্তমান সময়ে এই পাখিগুলো ধরাছোঁয়ার বাহিরে, একেবারেই পাওয়া যাচ্ছে না বলেই চলে। আমাদের কাছে দুইটা পেয়ার আছে, আমরা প্রথম পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি, দ্বিতীয় পেয়ারও দেখাবো। তো এখানে যে পেয়ারটা আছে এটা কিন্তু ডিম বাচ্চা করা একটা পেয়ার। আমাদের কাছে ব্রিডিং হিস্ট্রি আছে এবং পাখিগুলোর পায়ে ক্লোজ রিং লাগানো আছে। খুবই সুন্দর পাখিগুলো কিন্তু ফুল মুডে চলে এসেছে। আমরা এই পাখিগুলো সেল করে দিব, যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। অযথাই কেউ আমাদেরকে অতিরিক্ত মেসেজ দিবেন না। যারা পাখি নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করবেন। তো এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে 1,15,000 টাকা একদম। আমি আবারও বলে দিচ্ছি, যারা পাখি নেবেন সরাসরি ফোনে যোগাযোগ করতে হবে। আর আমরা সবসময় একদমেই পাখি কেনা বেচা করতে পছন্দ করি, সো আমরা ভিডিওতে একদমই বলে দিব, ওই দামে যারা পাখি নেবেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই হচ্ছে আমাদের রোজেলা পাখির দ্বিতীয় পেয়ার। এগুলো হচ্ছে রেড স্টোন রোজেলা, খুবই কালারফুল। যারা শৌখিন মানুষ আছেন তাদের কিন্তু এই পাখিগুলো অনেক বেশি পছন্দের। সো যেহেতু আমাদের কাছে বর্তমানে দুইটা পেয়ার অ্যাভেলেবেল আছে, আগে একটা পেয়ার দেখেছিলেন রুবিনো রোজেলা, আর এটা হচ্ছে রেড স্টোন রোজেলা। যার যেটা পছন্দ সরাসরি ফোন দিয়ে কিন্তু আপনারা এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আর এখানে যে পেয়ারটা আছে এটা কিন্তু ডিএনএ কনফার্ম করা। সামনে যেটা এটা ফিমেল, পিছনেরটা হচ্ছে মেল। এই পাখিগুলো আমরা ব্রিডিং কোর্স কমপ্লিট করেছি, ওরা কিন্তু ফুল মোড়ে চলে এসেছে। আমরা শিওর যে এই সিজনে আপনারা বাচ্চা করাতে পারবেন ইনশাল্লাহ। তো যারা পাখিগুলো নিতে চান নিতে পারেন। এই পেয়ারটা কিন্তু আপনাদের জন্য আমরা দাম রাখবো 70,000 টাকা একদম। খুবই চমৎকার কালারের আরও এক জোড়া পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এগুলো হচ্ছে রেনবো লরিকেট পাখি। যারা লরিকেট পছন্দ করেন আপনারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। বর্তমানে আমাদের কাছে রেনবো লরি এই একটা পেয়ারই আছে, মেল ফিমেল দুইটার সাথেই ডিএনএ কার্ড আছে। স্ক্রিনের ডান পাশে যেটা এটা হচ্ছে ফিমেল, আর বা পাশে যেটা এটা হচ্ছে মেল। খুবই সুন্দর একটা পেয়ার এবং এখানে কিন্তু ফিমেল পাখিটা ট্যাম, আপনি চাইলে হাতে কাঁধেও নিতে পারবেন। খুব সুন্দর এক জোড়া পাখি, আশা করছি আপনাদের পছন্দ হবে। আর এখানে ডান পাশে যেটা ফিমেল, এই ফিমেল পাখিটা কিন্তু মেরিগোল্ডের একটা পেয়ার থেকে আসছে। মেরিগোল্ড কিন্তু অনেক হাই মিউটেশনের পাখি, আপনারা জানেন। সো আমরা কিন্তু মেরিগোল্ডের দাম নিচ্ছি না, আমরা আপনাদের কাছ থেকে রেনবোর দামটাই নিচ্ছি। মাত্র 40,000 টাকা দাম রাখবো। আশা করছি এই দামে আপনারা এত সুন্দর একটা পেয়ার কোথাও পাবেন না। সো যারা ভিডিওটি দেখছেন একটু আগে আগে কল দিয়ে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন। খুবই সুন্দর একটা পেয়ার। দর্শক, এখন যে পাখিগুলো দেখছেন পার্সোনালি এই পাখিগুলো আমার অনেক পছন্দের। এগুলো হচ্ছে সেনেগাল parrot. আপনারা অনেকেই জানেন যারা পাখির সেক্টরে যুক্ত আছেন, আমাদের দেশে কিন্তু এই পাখিগুলো খুবই রেয়ার। চাইলে আপনি আপনার আশেপাশে থেকে একজোড়া পাখি কালেক্ট করতে পারবেন না। বিশেষ করে যারা বাংলাদেশে অনেক বড় বড় ব্রিডার আছে তাদের কাছে হয়তো দুই এক জোড়া পাখি পাওয়া যায়। সো আমরা অনেক কষ্ট করে এই পাখিগুলো কালেক্ট করেছি। এছাড়াও কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর রেয়ার মিউটেশনের পাখি আমাদের কাছে রয়েছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আজকে ভিডিওতে এই পেয়ারটা দেখানোর কারণ হচ্ছে আমরা এই পেয়ারটাও সেল করব। যারা সেনেগাল parrot পছন্দ করেন বা দাম সম্বন্ধে আইডিয়া আছে তারা এই পেয়ারটা নিতে পারবেন। এটা কিন্তু রানিং পেয়ার। স্ক্রিনের ডান পাশে যেটা এটা হচ্ছে মেল, বা পাশে যেটা এটা হচ্ছে ফিমেল। মেল ফিমেলের মধ্যে কিন্তু কালারের একটা ডিফারেন্স আছে, আপনারা দেখতে পারবেন লক্ষ্য করলে। মেল পাখিটার বুকের নিচে যে অরেঞ্জ কালারটা এটা কিন্তু একদমই গাঢ় কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। সো এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য আমরা দাম রাখবো 1 লক্ষ টাকা। এখানেও কিন্তু দাম দর করার কোনো অপশন নেই। আমি সবসময় ভিডিওতে আপনাদেরকে বলে দিই যে আমরা এক দামেই পাখি কেনা বেচা করি এবং এক দামটাই আমরা ভিডিওতে বলে দিই, হাতে কোনো কিছুই রাখি না। সো যারা এক দামে পাখি নিতে চান, ভালো মানের গ্যারান্টিযুক্ত পাখি, শুধু তারাই আমাদের সাথে সরাসরি ফোনে যোগাযোগ করবেন। দর্শক, এখন যে পাখিটা আপনারা দেখছেন এই পাখিটার সাথে নতুন করে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার তেমন কিছু নেই। ইতিমধ্যে আপনারা আমাদের এই পাখিটার অনেকগুলো ভিডিও দেখেছেন। এটা হচ্ছে গালা cockatoo, ওর নাম হচ্ছে র্যাঙ্কস। আমাদের কাছে দুইটা গালা cockatoo ছিল, তার মধ্যে আমাদের যে মিঠু ছিল, আপনারা দেখেছেন মিঠুর ভিডিও। মিঠুর ভিডিও প্রায় হচ্ছে 1 মিলিয়ন আছে আমাদের পেজে। সো মিঠুকে আমরা হচ্ছে বিক্রি করে দিয়েছি বেশ কিছুদিন আগে।
ঢাকার বাহিরে। তো বর্তমানে আমাদের হচ্ছে র্যাঙ্কস অ্যাভেলেবেল আছে। র্যাঙ্কসের বয়স 3 বছর, ছেলে পাখি, ফ্রি ফ্লাইং টাইম, খুব সুন্দর কথা বলে, হাতে থাকে কাঁধে থাকে। এই পাখিটা কিন্তু সবারই পছন্দের। আরেকটা কথা যদি আমি আপনাদেরকে একটু বলি, আমাদের এই গালা কাকাতুয়ার জন্য এত পরিমাণে কল রিসিভ করতে হয়েছে আমাকে এবং এতগুলো মেসেজের রিপ্লাই দিতে হয়েছে, যেটা আমার খামারি লাইফে অন্য কোনো পাখির ক্ষেত্রে হয় না। এই পাখিগুলো আসলে সবারই পছন্দের, সেটা আমিও জানি। তো যারা হচ্ছে এই পাখিটার বিষয়ে জানে না, এই পাখিটার দাম সম্বন্ধে আইডিয়া নাই, তারাও কিন্তু আমাদেরকে ফোন দিচ্ছে এই পাখিটার বিষয়ে দাম জানতে। মানে 10 সেকেন্ডের মধ্যেই কথা বলা শেষ। ফোন দিয়েছে, ভাইয়া পাখিটা আছে আছে, ওকে, এটা দাম কত এত, দাম শোনার পরে দেখা যাচ্ছে কেউ অজ্ঞান, অজ্ঞান হওয়ারই কথা। এই পাখিগুলোর এত দাম যেটা অনেকেরই ধরাছোঁয়ার বাহিরে, আমরা চাইলেই যে কেউ এই পাখিটা নিতে পারবো না। তো আজকে এই পাখিটার বিষয়ে আমি আপনাদেরকে দামটা ক্লিয়ার করে দিব। আমরা হচ্ছে ভিডিওতে সবসময় বলি যে বড় পাখিগুলোর দাম আসলে ভিডিওতে বলা যায় না, এটা বলাও ঠিক না, কারণ এই পাখিগুলো সবাই নিতে পারবে না। অনেকে আছে এই পাখিগুলোর দাম শুনলে হাসে, আবার অনেকে কাঁদে। হাসার কাদারই কথা। এই পাখিগুলো সম্বন্ধে আপনাদের ধারণা থাকতে হবে। তো আমরা চাইলেও এই পাখিগুলো মানে সাধারণ একজন মানুষের কাছে সেল করতে পারবো না। এই পাখিগুলোর পিছনে কিন্তু ব্যয়বহুল খরচও হয়। সো এখানে যে পাখিটা আছে, আজকে এই পাখিটার দাম আমি সরাসরি আপনাদেরকে বলে দিচ্ছি। এই পাখিটা যারা নেবেন, এই পাখিটার জন্য আপনাদেরকে 2 লক্ষ টাকা গুনতে হবে। 2 লক্ষ টাকা দিলেই হচ্ছে আপনারা এই পাখিটা নিতে পারবেন। একেবারে সুপার টেম, সারাক্ষণই বাচ্চাদের মতো ওরে আদর করতে পারবেন। আশা করছি আজকের ভিডিওর পরের থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন আর কি, কারো কোনো কিছু জানার থাকবে না এই পাখিটার বিষয়ে। বিশ্বাস করেন, অনেক বিরক্ত হয়ে আপনাদের মাঝে আমি এই পাখিটার দাম বলেছি এবং এত কথা শেয়ার করেছি। এখন যে পাখিগুলো আপনারা দেখছেন, এই পাখিগুলো খুবই আনকমন। আর এই পাখিগুলোর বিষয় হচ্ছে আজকে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। বিশেষ করে এই পাখিগুলোর হচ্ছে দামের আইডিয়াটা আপনাদেরকে দিব আজকে, বাট এই পাখিটার নাম বলবো না। তার কারণ হচ্ছে যারা আমাদের ভিডিও দেখেন বা এই পাখিগুলোর জন্য যারা ফোন দেন আমাদেরকে, তো আজকে দেখি আপনারা এই পাখিটার নাম বলতে পারেন কিনা। অবশ্যই আমাদের কমেন্টস বক্সে এই পাখিগুলোর নাম লিখে যাবেন। যদিও আমি জানি যে 100-র মধ্যে হয়তো 95 জনে এই পাখিটার নাম জানবেন না, এটা আমি 100% শিওর। কারণ এই পাখিগুলো আমাদের গোটা বাংলাদেশে মাত্র 2 থেকে 3 জোড়া পাখি আছে, তার মধ্যে আমার কাছে হচ্ছে এক জোড়া। সো এই পাখিটার নাম আপনাদের না জানারই কথা। এর আগে আমরা যখন আমাদের পেজে বা ইউটিউবে ভিডিও আপলোড দিয়েছি, শর্ট ভিডিওগুলো, সেখান থেকে অনেকে আমাদেরকে এই পাখিগুলোর স্ক্রিনশট পাঠাচ্ছেন হোয়াটসঅ্যাপে। আমাদেরকে হচ্ছে স্ক্রিনশট পাঠানোর পরে জিজ্ঞেস করতেছেন, ভাইয়া টিয়া পাখি জোড়ার দাম কত? তো ওখানেই হচ্ছে আমাদের বোঝাপড়া শেষ যে এটা একটা টিয়া পাখি। আসলে parrot পাখি বলতেই তো টিয়া পাখি, তাই না? তো parrot প্রজাতি, এটার তো আলাদা আলাদা একটা নাম আছে, আলাদা একটা জাত আছে, তাই না?
তো parrot বলতে আমরা সবই যদি টিয়া pakhi বলি তাহলে হবে? টিয়া pakhi তো আমরা অনেকেই জানি। যারা হচ্ছেন এটার স্ক্রিনশট পাঠিয়ে আমাদেরকে বলছেন এই টিয়া পাখির দাম কত, তারা এই পাখিটাকে তুলনা করছেন এই যে আমাদের দেশে যে সবুজ টিয়া pakhi আছে না, আমাদের যেটা ওয়াইল্ড bird গাছে গাছে থাকে, মনে করে ওরকম টিয়া pakhi আর কি। আরে ভাই, এই pakhi জোড়ার দাম শুনলে যারা হচ্ছেন আমাদেরকে জিজ্ঞাসা করেন টিয়া pakhi জোড়ার দাম কত, আপনাদের রাতের ঘুম হারাম হয়ে যাবে। এটা একদম 100% গ্যারান্টি দিয়ে বললাম। এই pakhi জোড়া আপনারা এর আগে কোথায় দেখেছেন আমাদেরকে ডিটেলসে সবকিছু বলবেন। এর আগে আপনারা কোথায় দেখেছেন? বাংলাদেশে 2-3 জোড়া pakhi আছে, তার মধ্যে আমি আপনাদেরকে ভিডিওতে এই pakhi জোড়া দেখাচ্ছি। তো এটা টিয়া pakhi, তাই না? তো আজকে এই পাখিটার বিষয়ে আপনাদেরকে আইডিয়া দিব দাম সম্বন্ধে। শুধুমাত্র হচ্ছে দামের আইডিয়াটাই পাবেন, আমরা পাখির নাম বলবো না, নামটা অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টস করবেন যারা জানেন। তো এইটা হচ্ছে ধরেন 2 বছর বয়সের এক জোড়া pakhi, ক্লোজ রিংয়ের ডিএনএ করা। এই পাখিগুলো মূলত 3 বছরের ব্রিডে আসে। সো যেহেতু 2 বছর প্লাস, আমাদেরকে আরও 1 বছর অপেক্ষা করতে হবে ডিম বাচ্চা করানোর জন্য। তো এই পাখিগুলোর দাম হচ্ছে 3 লক্ষ টাকা প্লাস, এক জোড়া পাখির দাম 3 লক্ষ টাকা প্লাস। এখন আমি আপনাদেরকে এই পাখিটার দাম বলে দিলাম, কিন্তু নাম বললাম না কেন? ওই যে আম পাবলিক কিছু আছেন না, যারা এগুলোর স্ক্রিনশট পাঠায় আমাদেরকে বলেন যে টিয়া pakhi জোড়ার দাম কত, তাদের উদ্দেশ্যে হচ্ছে আজকে এই pakhi জোড়ার দামের বিষয়টা ক্লিয়ার করলাম। সো যারা অভিজ্ঞ আছেন তাদের কাছে আশা করব অবশ্যই এই পাখিগুলোর নাম জানলে আমাদেরকে কমেন্টস করবেন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ইয়েলো ringneck টিয়া pakhi আছে, খুবই সুন্দর। মেল পাখিটা দেখেন স্ক্রিনের বাঁ পাশে অনেক বড়, ফিমেলটা হচ্ছে ডান পাশে। এটা রানিং পেয়ার। যারা হচ্ছেন ringneck টিয়া পাখির জন্য আমাদেরকে কল দিয়ে থাকেন, আজকে ভিডিওটি দেখলে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। রানিং পেয়ার, এই পেয়ারটা আপনাদের জন্য দাম রাখা হবে 45,000 টাকা একদম। খুবই সুন্দর দেখেন। অনেকেই হচ্ছেন ringneck টিয়া পাখির জন্য কল দিচ্ছেন। আসলে আমাদের কাছে ringneck টিয়া পাখির কালেকশন এখন একটু কমই আছে। তো যেহেতু এই একটা পেয়ার অ্যাভেলেবেল আছে, আমরা ভিডিওতে দিয়েছি, যাদের প্রয়োজন হবে আগে আগে কল দিলে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এছাড়া হচ্ছে আমাদের কাছে ringneck টিয়া পাখির সিঙ্গেল কয়েকটা মেল আছে, হয়তো সেগুলো আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আরো এক জোড়া pakhi আছে, এগুলো হচ্ছে র্যাম pakhi। এখানে মূলত দুইটা মিউটেশন দিয়ে একটা পেয়ার করা হয়েছে। এখানে মেলটা হচ্ছে লুটিনো রেড আই আর ফিমেলটা হচ্ছে ক্লাসিক। এটা কিন্তু ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। যারা হচ্ছেন র্যাম pakhi পছন্দ করেন আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন, খুবই সুন্দর pakhi। বর্তমান সময়ে কিন্তু র্যাম একটু কমই পাওয়া যায়। সো আমাদের কাছে যেহেতু একটা পেয়ার অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন হবে যোগাযোগ করবেন, আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। আর এই পেয়ারটা সাবেক প্রাইস ছিল 32,000 টাকা। সো আজকের ভিডিওতে আপনাদেরকে বিশাল ডিসকাউন্ট দেওয়া হবে। যারা এই পেয়ারটা নেবেন মাত্র 28,000 টাকা হলে আজকে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটার সাথে 4,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, খুবই সুন্দর একটা পেয়ার।
দীর্ঘ অনেকদিন পর আমাদের কালেকশনে এসেছে টার্কুইজিন পাখি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রেড অপালাইন টার্কুইজিন। মূলত এখানে দুইটা পাখি, দুইটাই হচ্ছে মেল, দুইটাই কিন্তু রানিং। আমাদের কাছে ফিমেল নাই। যদি কারো কাছে ফিমেল থাকে আপনারা চাইলে কিন্তু এই মেল পাখিগুলো সংগ্রহ করতে পারেন। খুবই অ্যাক্টিভ পাখিগুলো আর একদম প্রাপ্তবয়স্ক, খুবই সুন্দর। দেখতেই পাচ্ছেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ। সো যারা হচ্ছেন এই মেল পাখিগুলো নেবেন, এক একটা মেল আপনাদের জন্য দাম রাখা হবে ৮,০০০ টাকা করে একদম। এখানে আর দাম দর করার কোনো অপশন নেই। তবে দুইটা মেল যদি কেউ একসাথে নিয়ে যান ১,০০০ টাকা ডিসকাউন্ট পাবেন। ১৫,০০০ টাকা হলে দুইটা মেল একসাথে আপনারা সংগ্রহ করতে পারবেন। অথবা যদি আপনাদের কাছে ফিমেল থাকে সেল করার মতো, সেক্ষেত্রেও আপনারা আমাদের কাছে যোগাযোগ করে ফিমেল পাখিগুলো সেল করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া sun Conure পাখি আছে। বর্তমানে আমাদের কাছে sun Conure পাখি দুইটা পেয়ার অ্যাভেলেবেল, যেটা ভিডিও শুরুর দিক থেকে আপনারা একটা পেয়ার দেখেছিলেন, আর এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার। এটাও কিন্তু রানিং, ডিম বাচ্চা করা, সাথে ডিএনএ কার্ড আছে, মেল ফিমেল দুইটারই। কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আপনারা যারা ভালো মানের sun Conure পাখি নিতে চান তারা চাইলে কিন্তু এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, যারা পাখি নেবেন সরাসরি কলে আসবেন। আর এই পাখিগুলোর সাথে অবশ্যই আপনারা ডিম বাচ্চার গ্যারান্টিও পাবেন। সো যারা এই পেয়ারটা নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে ৩৫,০০০ টাকা একদম। খুবই সুন্দর একজোড়া পাখি, দেখেন দুইটা পাখির কালার, বডির মার্কিং অসাধারণ। আপনারা অনেকেই আছেন শখের বশে পাখি পালতে চাচ্ছেন, বাজেট কম, তারা চাইলে কিন্তু এই কুনোর পাখিগুলো নিয়ে পালতে পারেন। এগুলো হচ্ছে পাইনাপেল কুনোর পাখি, ডাবল রেড ফ্যাক্টর। এখানে দুইটা পেয়ার আছে, দুইটা পেয়ারেরই হচ্ছে বডি ফিটনেস, কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এগুলো রানিং পেয়ার, চাইলে আপনারা এই পাখিগুলো নিয়ে ব্রিডিং সেটআপে দিয়ে কিন্তু এই বছরই ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে দুইটা পেয়ার আছে, এক এক পেয়ার পাখি আপনাদের জন্য দাম রাখা হবে ৭,০০০ টাকা করে একদম। এখানে আর দাম দরের কোনো সুযোগ নেই, চাইলে আপনি এক পেয়ার অথবা দুই পেয়ারও একসাথে সংগ্রহ করতে পারবেন। ১০০% লোকাল ব্রিডের পাখি, খুবই সুন্দর। খুবই চমৎকার আর এক জোড়া পাখি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ব্লু মং প্যারাকিট। অনেকেরই এই পাখিগুলো পছন্দের। তো আমাদের ফার্মে এই একটা পেয়ারই আছে, আমরা এই পেয়ারটা সেল করে দিব। এটা কিন্তু তিনটা বাচ্চা করেছে এর আগে। তো ইনশাল্লাহ পাখিগুলো আবারও বক্সে যাতায়াত করতেছে, আমরা ব্রিডিং সেটআপে দিয়ে দিয়েছি। আমরা আশাবাদী যে খুব দ্রুত সময়ে হচ্ছে ওরা আবারও ডিম বাচ্চা করবে। তো আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন, যারা ব্লু মং প্যারাকিট পাখি পছন্দ করেন বা নিতে চাচ্ছেন, আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারবেন। তবে এই পেয়ারটা নিতে হলে একটু বেশি রেট দিয়ে আপনাদেরকে নিতে হবে। আমি যদি সাধারণ একজোড়া ব্লু মং প্যারাকিটের পাখির দাম আপনাদেরকে বলি, ধরেন একটা মেল ফিমেল একটা রানিং পেয়ার আপনি ৪০ থেকে ৪৫ হাজার টাকায় পেয়ে যাবেন। কিন্তু আমাদের এই পাখিটা আমরা ৪০-৪৫ হাজার টাকায় সেল করতে পারবো না। আমাদের এই পাখিটা আপনারা নিতে হলে ৫০,০০০ টাকা দিয়ে নিতে হবে। আর আমাদের এই পাখিগুলো যে বাচ্চা করেছে সেটার প্রমাণ কি? প্রমাণ আমাদের কাছে আছে। এই পাখিগুলোর পায়ে রিং লাগানো আছে এবং ওই রিং সহকারে দেখবেন পাখিগুলো বাচ্চার উপরে বসে আছে, বাচ্চাদেরকে খাওয়াচ্ছে, ছবি ভিডিও সবকিছু আছে। আপনারা দেখে শুনে তারপরে আমাদের এই পেয়ারটা নেবেন। এবং আমাদের এখানে যে বাচ্চা করেছে এই পর্যন্ত শেষ এমনটা না, এই পাখিগুলোর সাথে আমরা আপনাদেরকে ডিম বাচ্চার গ্যারান্টি দিয়ে দিব ইনশাল্লাহ, একদম 100%। সো যারা এই পাখিগুলো নেবেন অবশ্যই আপনাদেরকে ৫০,০০০ টাকা দিয়ে নিতে হবে।
দর্শক, এখন যে পাখিগুলো আপনারা দেখছেন এই পাখিগুলো আমার অনেক বেশি পছন্দের। আপনারা অনেকে এই পাখিগুলোর বিষয়ে জানতে চেয়েছিলেন যে এগুলোর নাম কি বা এগুলোর দাম কেমন হয়ে থাকে। তো সেই বিষয়ে হচ্ছে আপনাদেরকে আমি একটু ধারণা দিব। এখানে মূলত দুইটা মিউটেশন দিয়ে একটা পেয়ার করা হয়েছে। স্ক্রিনের বাঁ পাশে আপনারা যে পাখিটা দেখছেন এটা হচ্ছে সেনেগাল প্যারটের একটা ফিমেল, আর স্ক্রিনের ডান পাশে যেটা মূলত এই পাখিটা হচ্ছে খুবই রেয়ার। এটা হচ্ছে মেয়াজ parrot একটা মেল। আমাদের বাংলাদেশে দ্বিতীয় আরেক পিস পাখি নাই, তো এই জন্যই হচ্ছে সেনেগাল parrot দিয়ে এটা পেয়ার করা হয়েছে। এটা আমি করি নাই, আমি যেখান থেকে এনেছি সেখানেই হচ্ছে ওনারা এটা পেয়ার করেছিল। তো আমি দেখেছি আলহামদুলিল্লাহ ওদের কন্ডিশন খুবই ভালো, ওরা বক্সে যাতায়াত করতেছে, একজন একজনকে খাইয়ে দিচ্ছে। তো পাখিটা আমার অনেক বেশি পছন্দ হয়, এই জন্য আমি আমার ফার্মে নিয়ে আসি অনেক হাই রেট দিয়ে। সো আলহামদুলিল্লাহ আমাদের বাসায় এনে দেওয়ার পরে হচ্ছে পাখিগুলোকে আমরা ব্রিডিং কোর্স করাই, করানোর পরে ওরা হচ্ছে ধরেন ব্রিডিং করতেছে এখন এবং বক্সে যাতায়াত করতেছে। আমরা আশাবাদী যে হয়তো এই সিজনে ডিম বাচ্চা পেতে পারি, সবাই দোয়া করবেন। আর এই পাখিগুলোর বিষয়ে দাম যারা জানতে চেয়েছিলেন আমি দামের আইডিয়াটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু একটা সেনেগাল parrot আছে স্ক্রিনের বাঁ পাশে দেখতে পাচ্ছেন, সেনেগাল parrot বেশি একটা দাম না, 90 থেকে 1 লক্ষ টাকা পেয়ার। কিন্তু হচ্ছে ডান পাশে যে পাখিটা মেয়াজ parrot, এটা অনেক দামি, এটা তো আমাদের দেশে নাই, এটা অনেক দাম। তো যাই হোক, আমাদের হচ্ছে এই পেয়ারটার দাম মোটামুটি 1,80,000 টাকার মতো। আশা করছি আপনার আইডিয়া পেয়ে গেছেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর আরো এক জোড়া পাখি দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে সানসিক কনির পাখি, ডাবল রেড ফ্যাক্টর, কোয়ালিটি সম্পূর্ণ একটা পেয়ার। দুইটা পাখির পায়ে ক্লোজ রিং লাগানো আছে এবং মেল ফিমেল দুইটার সাথেই হচ্ছে ডিএনএ কার্ড আছে। এটা কিন্তু বাচ্চা করা একটা পেয়ার। তো এই পাখিগুলো অনেকদিন ধরে আমার কাছে আছে। মাঝখানে হচ্ছে আমি এই পাখিটা এক জায়গায় সেল করে দিয়েছিলাম, তাও 3-4 মাস আগে। তো এই পাখিটা ওই সময় হচ্ছে সেল করাই আমার একটা বোকামি ছিল। তো এমন একটা জায়গায় সেল করেছি যেখানে গিয়ে এই পাখিগুলো ডিম বাচ্চা করে নেই। তো যাই হোক, একটা জায়গা পরিবর্তনের কারণে এই সমস্যাটা হয়েছে। অনেক পাখি আছে যে হচ্ছে জায়গা পরিবর্তন করলে জায়গা পছন্দ না হলে ডিম বাচ্চা করে না। তো পুনরায় হচ্ছে আমরা আবারও পাখিগুলো নিয়ে আসি, এনে হচ্ছে ওদেরকে ব্রিডিং কোর্স করাই, তারপরে হচ্ছে বক্স দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন ওরা কিন্তু এখন বক্সে যাতায়াত করতেছে, ব্রিডিং করতেছে। আলহামদুলিল্লাহ আমাদের কাছে ব্রিডিং হিস্ট্রি আছে। যেহেতু আমরা পাখিগুলো সেল করে দিব, আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে এই পাখিগুলো নিতে পারবেন। অবশ্যই ব্রিডিং হিস্ট্রি দেখে শুনে নেবেন। আর পাখিগুলোর সাইজ, কালার, কোয়ালিটি এবং ডিএনএ কার্ড আছে, সামনাসামনি থেকে এসে দেখে শুনে আপনারা পাখিগুলো নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তো এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য আমরা দাম রাখবো হচ্ছে 32,000 টাকা একদম। এখানে আর দাম দরের কোনো অপশন নেই। এখানে দেখতে পাচ্ছেন দুইটা ringneck টিয়া পাখির মেল আছে, একটা হচ্ছে অ্যালবিনো আর একটা হচ্ছে ব্লু ইন্ডিগো প্যালিট। লাঠিতে যেটা বসে আছে এটা হচ্ছে অ্যালবিনো।
দুইটা পাখি একদম প্রাপ্তবয়স্ক, 3 বছর প্লাস বয়স, কোয়ালিটি সম্পূর্ণ, এক হাতের মতো বেশি লম্বা। এই পাখিগুলো হচ্ছে হল্যান্ডের ব্লাড লাইনের। এখানে যেটা ব্লু ইন্ডিগো প্যালিট স্ক্রিনের বাঁ পাশে দেখছেন, এটা কিন্তু খুবই রেয়ার একটা পাখি। সো কারো কাছে যদি ফিমেল থাকে, আপনারা চাইলে আমাদের কাছে একটা ফিমেল সেল করতে পারবেন, অথবা আপনাদের যদি মেলগুলো প্রয়োজন হয় আপনারা সংগ্রহ করতে পারেন। এখানে হচ্ছে অ্যালবিনো যে মেল পাখিটা আছে, এটা আপনাদের জন্য দাম রাখা হবে 25,000 টাকা। আর ব্লু ইন্ডিগো প্যালিট যে মেলটা, এটা আপনাদের জন্য দাম রাখা হবে 40,000 টাকা। দুইটা মেলের দাম হচ্ছে 65,000 টাকা। একসাথে যদি কেউ দুইটা পাখি নিয়ে যান, সেক্ষেত্রে অবশ্যই আমরা আপনাদেরকে কিছুটা ডিসকাউন্ট করব। খুবই কালারফুল আরও এক জোড়া পাখি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ব্ল্যাক ক্যাপ লরিকেট পাখি। যারা লরিকেট পাখি পছন্দ করেন তারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। দুইটা পাখির পায়ে ক্লোজ রিং লাগানো আছে, 1 বছর প্লাস বয়স, খুবই সুন্দর লোকাল ব্রিডের পাখি এবং বিগ সাইজের। আপনারা অন্য 10 জায়গায় যে ব্ল্যাক ক্যাপ লরিকেট পাখিগুলো আছে, ওই পাখিগুলোর সাথে আমাদের এই পাখিগুলোর সাইজ কখনোই মিলাতে পারবেন না, একদম 100% গ্যারান্টি দিয়ে বলছি। ওভার সাইজের পাখি, খুবই কালারফুল। আর এই পাখিগুলোর বিষয়ে আপনাদেরকে নতুন করে বলার কিছু নেই, কারণ এই পাখিগুলোর বিষয়ে আপনারা অনেক আগে থেকেই জানেন। সো আমরা এই পেয়ারটা সেল করে দিব, মেল ফিমেল কনফার্ম আছে। যারা এই পাখিগুলো নেবেন সরাসরি আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন। এই পেয়ারটা হচ্ছে আপনাদের জন্য আমরা দাম রাখবো 1,40,000 টাকা। যদিও এটা একদম, তারপরেও কিছুটা সম্মান করবো ইনশাল্লাহ। আমাদের ফার্মে লাভবার্ড পাখি থাকবে না এমনটা হতেই পারে না, এক জোড়া পাখি হলেও থাকতে হবে। যারা লাভবার্ড পাখি পছন্দ করেন, অনেকে আমাদেরকে কল দিচ্ছেন ছোট পাখির জন্য। তো বর্তমান সময়ে হচ্ছে আমাদের কাছে ছোট পাখির কালেকশন একটু কমই আছে, বড় বড় পাখিগুলো বেশি। তো এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ইয়েলো কলার্ড লাভবার্ড পাখি আছে, এটা কিন্তু রানিং পেয়ার, খুবই সুন্দর। চাইলে এই পেয়ারটা আপনারা নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য আমরা দাম রাখবো হচ্ছে 7,000 টাকা। খুবই সুন্দর একটা পেয়ার। দর্শক, আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করব। তার আগে হচ্ছে এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে, যদি এই পাখিগুলোর বিষয়ে আপনাদেরকে একটু বলি। এখানে মূলত দুইটা মিউটেশন দিয়ে একটা পেয়ার করা হয়েছে। একটা হচ্ছে ইয়েলো কলার্ড, এটা হচ্ছে ফিমেল, আর একটা হচ্ছে গ্রিন অপালাইন ফিশার অলিভ কালারের, এটা হচ্ছে মেল। মূলত এই পাখিগুলো আলাদা আলাদা ছিল, আমরা নতুন করে পেয়ার করেছি, ওরা কিন্তু পেয়ার নিয়ে নিয়েছে। আলহামদুলিল্লাহ ওরা খুব সুন্দরভাবে ডিম বাচ্চাও করবে। সো আপনারা চাইলে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 5,000 টাকা একদম। তো এই ছিল আজকের ভিডিওর আয়োজন। ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা যারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।